এই জিনিসটা হচ্ছে লেটুস রোজা, আপনারা দেখতে পাচ্ছেন। লেটুস রোজা, দেখেছেন কি সুন্দর দেখতে। এগুলো আপনারা কাঁচা স্যালাড হিসেবে খেতে পারেন, খুব ভালো লাগবে। একটু ওর সঙ্গে লঙ্কা কুচে, রসুন কুচে, আপনার পেঁয়াজ কুচে, একটু নুন দিয়ে, সরষের তেল দিয়ে একটু মাখিয়ে খেলে খুব সুন্দর লাগে এবং এগুলো ভালোই খাওয়া যায়। এরপরে আপনারা দেখছেন কি সুন্দর ফুলের মতো হয়ে আছে। এগুলো লেটুস গ্রিন বা লেটুস লোলো লোলো, আপনারা দেখা পাচ্ছেন এগুলো লেটুস লোলো লোলো। এগুলোও স্যালাড করে খাওয়া যায়, আমরা স্যালাড করে খাই, আবার কেউ পাতাগুলো ভেজে খায়, বা কেউ এমনি আমাদের তরকারির সঙ্গে সবজি হিসেবে দেয়, দিয়ে খায়। এগুলো বেশ ভালো লাগে, আপনারা খাবেন, নেবেন। এগুলো বেশ ভালো লাগে। এগুলো আমরা এখানে 30 টাকা করে, 25 টাকা করে পিস বিক্রি করছি। এগুলো আপনাদের যদি লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনারা পাকচয়। এই পাকচয়গুলো দেখছেন, এগুলো আপনাদের সিদ্ধ করে তার সঙ্গে মশলা দিয়ে খেলে খুব ভালো লাগে, বা অনেকে আমরা ভেজেও খাই। তবে এর টেস্টটা একটু তিতকুড়ি মতো লাগবে, যেহেতু আটা টাইপের এর আছে। কিন্তু এগুলো উপকারী, এর প্রচুর পরিমাণের এতে আপনি আয়রন পাবেন, বিভিন্ন ভিটামিন পাবেন সমস্ত রকমের। তারপরে এগুলো শরীরের পক্ষে খুবই উপকার। আপনারা এরপরে দেখছেন আইসবার্গ। এগুলো বাঁধাকপির মতো হয়। দেখছেন সবে মরা ধরেছে এগুলো আইসবার্গগুলো। এগুলো আপনারা বড় বড় হোটেলে দেখতে পাবেন বা আমাদের শহর অঞ্চলে এগুলো ব্যবহার করে সবজি হিসেবে ব্যবহার করা যায়। হ্যাঁ, বা এগুলো সিদ্ধ করে তারপরে এতে বিভিন্ন রকমের মশলা দিয়েও খাওয়া যায়। এই আইসবার্গগুলো আপাতত আপনাদেরকে আজকের এই এটা দেখালাম। এছাড়াও আপনাদের একটা জিনিস দেখাবো যেগুলো আমাদের এখানে চাষ হয়েছে। আমার নাম প্রবীর পুরকাইত, কনকনদিঘি অঞ্চল, রায়দিঘি থানা, কনকনদিঘি অঞ্চল, পশ্চিম জটা গ্রামে বাড়ি। আমরা এটা স্ট্রবেরি গাছ দেখা পাচ্ছেন, এটা আমি এবছর প্রথম লাগিয়েছি এবং স্ট্রবেরিগুলো করানোর চেষ্টা করছি। তবে এই জায়গাটা নতুন মাটি ফেলা বলে একটু নোনার ভাবটা বেশি আছে বলে আমি গাছটাকে ভালো এবছর করতে পারিনি। তবে আমি আগামী দিনে চেষ্টা করব ভালো করার। এখানে ফল ধরেছে, স্ট্রবেরি দেখা পাচ্ছেন। এগুলো ফল ধরেছে। আর ফুলও এসে গেছে কিছু গাছে। আপনি দেখা পাচ্ছেন। আপনারা এবারে দেখুন ক্যাপসিকাম, ইয়েলো আছে, গ্রিন আছে, রেড আছে। ক্যাপসিকামের চাষ করেছি, দেখেছেন গাছগুলো কত সুন্দর হয়েছে। আপনারা দেখছেন ক্যাপসিকাম, সবে ফুল এসছে। আপনারা এর ফুলটা দেখুন। ক্যাপসিকামের ফুল এসে গেছে। ধরছে ক্যাপসিকাম, দুই একটা ধরেছে, দেখুন কত সুন্দর। ধরেছে দুই একটা আমাদের। এরপরে আপনারা এটা যেটা দেখা পাচ্ছেন এটা হচ্ছে চাইনিজ ক্যাবেজ। চীনা বাঁধাকপি, চাইনিজ ক্যাবেজ। এ প্রায় 2.5 কিলো 3 কিলোর অবধি হয়ে এসে যায় এই চাইনিজ ক্যাবেজগুলো। এরপরে আপনাদেরকে দেখাবো একটা নতুন জিনিস, কোয়াশ বা জুখিনি। দেখছেন কোয়াশ বা জুখিনি। আপনারা দেখছেন এতে কোয়াশ ধরেছে অলরেডি। হ্যাঁ, আপনারা দেখুন এটা ইয়েলো কোয়াশ, ইয়েলো। গাছে কোয়াশ ধরেছে দেখুন। এই গাছগুলো এরকমই হয়। এটা সম্পূর্ণ অর্গানিকে। আমি যে বাগানটা দেখাচ্ছি আপনাদের সেগুলো রাসায়নিকের নয়, পুরোটাই অর্গানিকের। আপনারা দেখা পাচ্ছেন এখানে ট্যাপ ফাঁট, ভিটামিন ফ্যাট এগুলো বসানো আছে। হ্যাঁ, আপনারা এই কোয়াশটা দেখছেন, এটা তোলার মতো হয়ে এসছে। এই কোয়াশটা দেখছে, এটা তোলার মতো প্রায় হয়ে এসছে। আমি গত আগে বুধবার দিন, মানে আজকের আপনার সোমবার, বুধবার দিন এটা আমরা তুলব। হ্যাঁ, তলার মতো হয়ে গেছে। এগুলো কোয়াশ ধরেছে দেখুন। এগুলো দেখুন কোয়াশ ধরেছে। এছাড়া আরও বিভিন্ন আছে। আমরা এখানে নীলকণ্ঠ আলু চাষ করেছি। যে আলুগুলো খুব দামি এবং খেতে খুব সুস্বাদু এবং ওই আলুগুলো সেদ্ধ করলে আপনার পুরোটাই সিদ্ধ হয়ে যায়। আপনারা কোয়াশ দেখেছেন, এবার আমি নীলকণ্ঠ আলুর গাছটা দেখিয়ে দিই। এইভাবে আপনারা আসুন, দেখবেন আমাদের এখানে নীলকণ্ঠ আলু চাষ হয়েছে। এখানে প্রায় সব বিদেশি সবজি চাষ হয়। আপনারা দেখছেন এটা ব্রোকলি, এপাশে ব্রোকলি চাষ হয়েছে। এগুলো পুরো আমাদের এই বাগানটা চাষ করা হচ্ছে। আপনারা এই বাগানের মধ্যে আবার চেরি টমেটো, ছোট ছোট টমেটো হয়, চেরি টমেটো দেখতে পাবেন এখানে। যাই হোক, আপনারা আসুন। আমাদের এটা আমার ব্যক্তিগত চাষ আছে, তাছাড়া আমাদের যে মুক্তি সংস্থা আছে সেই মুক্তি সংস্থাতে ও চাষ করা হচ্ছে। প্রাকৃতিক বাগান বলে একটা বাগান আছে। আপনারা কাঁহারিপাড়া থেকে, রায়দিঘি থেকে যদি কেউ আসেন, কাঁসারিপাড়ার মোড় আসবেন, তারপরে যোগেন্দ্রপুর স্কুলের কাছে এলে দেখতে পাবেন আপনারা এই বাগানটা। একদম পিচ রাস্তার কোলে, কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ সবাইকে, নমস্কার।